বৃষ্টি চলে আসবে পুরো।
হ্যাঁ, ও ছোটো করে।
বাবা ফোনটা নিয়ে যাও বাবা।
সৌরভ দা, আজকের এখানে তোমরা মহামেডানের সঙ্গে দুরন্ত পারফরমেন্সের পরেও পরাজয়ের সম্মুখীন হতে হলো, কি বলবে?
দেখো, খেলাটা খুবই ভালো উচ্চমানের খেলা হয়েছে, দুটো টিমই আক্রমণ করেছে, কিন্তু খেলার মধ্যে ভুল থাকে। একটা বলা যেতে পারে আমাদের যে দ্বিতীয় গোলটা, সেই গোলটা না হলে হয়তো খেলাটা আরও ভালো হতো। তো সেই গোলটা খাওয়ার পর একটু সাময়িকভাবে মনোবল প্লেয়ারদের মধ্যে ধাক্কা খায়। মহামেডান ভালো খেলেছে, ওদের অভিনন্দন, ওরা জিতেছে।
গণেশের খেলাটা কি বলবো? শেষের দিকে একটু স্লো হয়ে গেল কেন? শুরুর দিকে ভালোই খেলছিল গণেশ। সৌরভ দা,
আচ্ছা, গণেশকে আমরা নিয়েছি তো ভালো খেলার জন্য। ও শুরুর দশ মিনিট খেললো, তারপর ও দাঁড়িয়ে গেল, যেটা হয়তো উচিত ছিল না। ও যে টিম যখন পিছিয়ে পড়েছে ওকে অনেক দায়িত্ব নেওয়া উচিত ছিল। ও মোটামুটি দু তিন বছর ধরে কলকাতা মাঠে বড় টিমে খেলছে, সেই জায়গার থেকে ওর কাছ থেকে আরও একটু ভালো ফুটবল আশা করেছি।
পরের ম্যাচে দল কামব্যাক করবে, তুমি আশাবাদী?
দেখো, প্লেয়ার আর কোচেদের ওপর আমরা অফিসিয়ালরা সব রকম সাপোর্ট মাঠের বাইরে দিতে পারি, আমরা প্লেয়ারদের যা যা দরকার সেগুলো প্রোভাইড করতে পারি, কিন্তু টিম খেলবে প্লেয়ার আর কোচিং করবে কোচ। ফলে আশা করা যায় হয়তো ঘুরে দাঁড়াতে পারে। তবে এই ফল আমার আশা করিনি, আমি আশা করেছিলাম অন্তত মহামেডানের সাথে আর একটু ভালো রেজাল্ট।
Thank you Sourav the.